না না, এ তো নোংরা হাতে আমাকে ছুঁস না। ছোট লোকের বাচ্চা, মেয়ে দেখলে গায়ে ঢলে পড়তে মন চায়।
আপনি ভুল করছেন।
কি ভাইয়া, এ অসময় তুমি?
আমি তোকে একটা কথা বলবো বলবো ভাবছি।
কি কথা তাহলে বলো ভাইয়া?
আমি তোর বিয়ের ব্যাপারে কিছু ভাবছি, তুই কি কিছু মন থেকে ভাবছিস?
না ভাইয়া, আমি সেরকম কিছু ভাবিনি।
না, আমি একটা ভদ্র ছেলে দেখেছি, তুই কি বিয়ে করতে রাজি আছিস?
যা ভালো বুঝো তাই করো।
ঠিক আছে, তাহলে পরশু দিনকে আমি ওই ছেলেটার হচ্ছে ঠিকানা দিচ্ছি, তুই গিয়ে দেখে আসবি, হবে?
আচ্ছা
থাক, আমি যাই।
ঠিক আছে ভাই, আবার এসো। ভাইয়া তো এ বাড়ির ওই পাশকার বাড়িটাই বললো, যাই তুমি দেখি। সুজন স্যারের বাড়ি কোনটা?
এই দুটো গাছ দেখতে পাচ্ছেন, এই বাড়িটা।
ঠিক আছে যান। এটা কি সুজন স্যারের বাড়ি?
হ্যাঁ,
তাহলে সুজন স্যারকে ডাকুন।
দাঁড়ান, পারমিশন নিয়ে আসি।
স্যার, আপনার সাথে একটা মেয়ে দেখা করতে চায়। ঠিক আছে, ওনাকে পাঠিয়ে দাও। ঠিক আছে স্যার, পাঠাচ্ছি। আপনি আপনার স্যারের সাথে দেখা করতে পারেন। May I come in, sir? আসছে, বসুন।
হ্যাঁ, তুই এখানে? গরিব চাষা?
এই পোশাকে এই বাড়িতে দেখে কি অবাক হচ্ছেন? আপনাদের মতন মেয়েরা টাকা এবং পোশাক দেখে বিচার করেন। একদিন সেই সময় আমাকে দেখে আপনি মনে করেছিলেন আমি একজন চাষা এবং অশিক্ষিত লোক।
আপনি আমাকে ক্ষমা করুন, সেই দিনের ব্যবহারের জন্য আমি খুব দুঃখিত।
ওইসব কথা বাদ দেন, কিসের জন্য এসেছেন সেটা বলুন।
আপনার কাছে আমার ভাই পাঠিয়েছে আপনারা আমার বিয়ের জন্য।
যাই হোক, আপনার সাথে এক ছাদের তলায় থাকাটা আমার পক্ষে অসম্ভব। আপনি এখন আসতে পারেন।
সুজন, তুমি এমনটা করো না, সেদিনকার কথাটা তুমি ভুলে যাও।
আপনার সাথে বিয়ে বা আপনার সাথে কথা বলাই আমার ভুল। আপনি এখন আসতে পারেন।
না না সুজন, তুমি এমনটা করো না।
আপনার সাথে কোনো কথা হবে না, আপনি এখনই বেরিয়ে যান।
ব্যবসার তো হাল খুব খারাপ রে, বোনটা বড় হচ্ছে, বিয়ে দিতে হবে। ঠিকই বলেছিস তুই, ব্যবসাটাকে আবার নতুন করে স্টার্ট করতে হবে। হ্যাঁ। বোন তো ছেলে পছন্দ হয়েছে?
তো আমার পছন্দ হয়েছে, কিন্তু ছেলের আমাকে পছন্দ হয়নি।
কেন রে বোন, তোকে পছন্দ হয়নি কেন?
আমি না বুঝে খুব ভুল করে ফেলেছি। ছেলেটিকে আমি অনেক আগেই অপমান করে ফেলেছি।
বোন গিয়ে দেখে আসি।